দাঁতের যে বিভিন্ন রোগ হচ্ছে সেটার কি কি কারণ থাকতে পারে?
দাঁতের রোগের অনেক রকম কারণ আপনাকে অনেকেই বলবে, কিন্তু মেইন কারণটা আপনাকে কেউ বলবে না। যেমন হচ্ছে অনেকে বলতে পারে যে দাঁত ঠিকমতো ব্রাশ না করলে, ব্রাশিং টেকনিকে যদি ভুল থাকে সেক্ষেত্রে, অথবা ফ্লসিং ঠিকমতো না করলে। কিন্তু খেয়াল করে দেখবেন যে একমাত্র নেচারের মধ্যে মানুষই আছে যারা অ্যাক্টিভলি দাঁত ব্রাশ করে, অন্য কোনো প্রাণী প্রাণী কিন্তু ব্রাশ করে না কিংবা হচ্ছে গিয়ে ফ্লসিং করে না, এই ধরনের কাজগুলো করে না। নেচার তাকে হচ্ছে এটাকে গাইড করে, নেচার তাকে ভালো রাখে। হ্যাঁ, এবং একইভাবে মানুষের এবং অন্যান্য প্রাণীর চুল থেকে শুরু করে একদম প্রত্যেকটা অর্গান কিন্তু ন্যাচারালি ঠিক থাকার কথা, এইভাবেই তাকে তৈরি করা হয়েছে। তো মানুষ হিসেবে আমরা করতেছি, that's very good, brushing করতেছি, কিন্তু একটা জিনিস মনে রাখা দরকার যে আমাদের মুখের মধ্যে যখন একটা ন্যাচারাল ইমব্যালেন্স তৈরি হচ্ছে বা ন্যাচারের বাইরে গিয়ে কোনো কিছু তৈরি হচ্ছে, তখন কিন্তু এই সমস্যাগুলো আমাদের শরীরের মধ্যে ঢুকতেছে। লাইক বলবো যে মেইন কারণ হচ্ছে দুটা, একটা হচ্ছে খাবার। মানুষ কিন্তু সর্বভুক প্রাণী, সুতরাং তাকে প্রোটিন খেতে হয়, লিপিড খেতে হয় এবং কার্বোহাইড্রেট খেতে হয়। তাহলে খাবারের একটা বড় ভেরিয়েশন। সাথে সাথে এমন অনেক কিছু আছে যেটা মানুষ শরীরের মধ্যে নেয় যেটা তার নেওয়া উচিত না, যেমন সিগারেট হতে পারে সেটা। আরেকটা বিষয় সেটা হচ্ছে মুখের মধ্যে যে অ্যাসিড এবং ক্ষারের ভারসাম্য সেটা বিনষ্ট হয়ে যাওয়া, সেটা খাবারের মাধ্যমে হতে পারে বা অন্য কোনো রোগের ক্ষেত্রেও হতে পারে। যেমন একটা উদাহরণ দিই, যেমন সফট ড্রিঙ্কস আমরা খেয়ে থাকি, সফট ড্রিঙ্কসগুলো যদি পিএইচ দেখেন তাহলে দেখবেন যে টু পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট সেভেন, এইটা লিটারালি আমাদের যে পাকস্থলীর পিএইচ আছে এটার কাছাকাছি, কিংবা ব্যাটারিতে যে পিএ যে অ্যাসিড ব্যবহার করা হয় সেই অ্যাসিডের সমান। সুতরাং আমরা অ্যাসিডিক খাবার কিন্তু খাচ্ছি এই ধরনের সফট ড্রিঙ্কস নেওয়ার মাধ্যমে। তো এই ধরনের অ্যাসিড যখন আমরা নেই তখন হবে কি আমাদের দাঁতের উপর একটা অ্যাসিডিক ইরোশন হয়, ফলে দাঁতের যে এনামেল আছে এখানে যে মিনারেলসগুলো আছে এগুলো ডিমিনারেলস হওয়া শুরু করে এবং ক্ষয়প্রাপ্ত হয়। হ্যাঁ, এটা একটা ব্যাপার। আর দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে গিয়ে আমরা যখন কোনো টক জাতীয় খাবার খাই বা এটা যদি অনেক সময় ধরে খাই কিংবা খাওয়ার পরে যদি মুখটাকে এইভাবে রেখে দিই, হুম, তাহলে এটাও সেম ধরনের একটা অ্যাসিডিক ইরোশনের দিকে যায়, ফলে দাঁতের কিন্তু ক্ষয় শুরু হয়। তার মানে দাঁতের ক্ষয় তখন থেকে শুরু হচ্ছে। তাহলে আমাদের উচিত ছিল কি টক জাতীয় খাওয়ার পরে ভালো করে লবণ গরম পানি অথবা সাধারণ পানি দিয়ে কুলকুচি করা, তাহলে হতো কি ওই অ্যাসিডটা একটা নিউট্রালাইজিং একটা এনভায়রনমেন্ট তৈরি করতো মুখের মধ্যে। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে গিয়ে খাবার যেটা অভ্যাস, আমরা মানুষ হিসেবে বাংলাদেশের মানুষ তো অবভিয়াসলি কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাই। অন্য দেশের মানুষগুলো দেখবেন যে এই চকলেট আছে, চকলেট কিংবা হচ্ছে বিস্কিট, হ্যাঁ, যেখানে হচ্ছে গিয়ে অনেক বেশি গ্লুকোজ আছে, এই ধরনের খাবারগুলো খাই। তো ব্যাকটেরিয়া তাদেরকে তো বাঁচতে হবে, বংশবৃদ্ধি করতে হবে। তারা যেটা করে এই ধরনের কার্বোহাইড্রেট খাবার থেকে খুব সহজেই গ্লুকোজটা নিতে পারে, ফলে যে সমস্ত খাবার কার্বোহাইড্রেট যুক্ত ওগুলোকে পচায় তারা হচ্ছে গিয়ে গ্লুকোজটা নেয় এবং বাই প্রোডাক্ট হিসেবে তারা এক ধরনের অ্যাসিড নিঃসরণ করে। হ্যাঁ, এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে দাঁত কিন্তু পুরোপুরি ফ্ল্যাট না, এখানের মধ্যে উঁচু নিচু জায়গা থাকে যেটাকে আমরা পিট অ্যান্ড ফিশার বলি। এই পিটের মধ্যে যখন হচ্ছে কি এই চকলেটটা লেগে থাকবে বা এই কার্বোহাইড্রেট জাতীয় খাবারটা লেগে থাকবে, সেখানে ব্যাকটেরিয়া যাবে, খাবারকে ফার্মেন্টেড করবে এবং সে নিজে কিছু বাই প্রোডাক্ট দিবে যেগুলো অ্যাসিডিক, দাঁতের উপর এক ধরনের ওই ডিমিনারালাইজেশন প্রসেস চালাবে। কিছুদিন পর দেখবো ওই জায়গাটা আমরা কালো হয়ে গেছে। তো কালো হয়ে যাওয়ার মানে কি, ওখানে ক্যাভিটি শুরু হওয়া শুরু হয়েছে, তাই না? দাঁতটা খারাপের দিকে যাওয়া শুরু হয়েছে। তো এই মূলত হচ্ছে অ্যাসিড এনভায়রনমেন্ট যখন নষ্ট হবে তখনই এই ধরনের সমস্যাগুলো হবে। আরেকটা রোগের কারণে হতে পারে, সেটা হচ্ছে জার্ড, গ্যাস্ট্রো এসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, যেখানে হয় কি আমাদের পাকস্থলীর যে অ্যাসিডটা আছে সেটা মুখের মধ্যে চলে আসে মাঝে মাঝে। অনেকে বলে টক ঢেকুর উঠে, হুম, অনেকে এটা কেউ নোটিস করতে পারে আবার কেউ পারে না। হ্যাঁ, তার অ্যাসিডিটির সমস্যা আছে, তার ক্ষেত্রেও কিন্তু মুখের দাঁতের যে হ্যাঁ ক্ষয় সেটা ওই আগের অ্যাসিডগুলোর মতোই মানে একইভাবে হয়ে থাকে এবং মুখের এনভায়রনমেন্ট যেটা অ্যাসিড এবং ক্ষারের ভারসাম্য সেটা কিন্তু ঠিকভাবে থাকে না। ফলে তার ক্ষেত্রে যেমন গাম বা মাড়ির রোগগুলো হয়, একইভাবে দাঁতের রোগগুলো তৈরি হয়। একটা জিনিস মনে রাখতে হবে যে একটা অ্যাসিড এনভায়রনমেন্টের মধ্যে ব্যাকটেরিয়ার জন্য, তাদের বংশবৃদ্ধির জন্য খুব একটা অনুকূল পরিবেশ তৈরি হয়। হ্যাঁ, সুতরাং এই এনভায়রনমেন্টকে যদি আমরা মেনটেন করতে না পারি তাহলে কিন্তু আমাদের দাঁতের বা মুখের সব ধরনের রোগ তৈরি হবে। পরবর্তীতে এগুলো হয়তো বা অনেক বড় বড় পর্যায়ে চলে যেতে পারে, হ্যাঁ, পেরিওডন্টাইটিস কিংবা হচ্ছে গিয়ে অ্যাবসেস পর্যন্ত হইতে পারে। হ্যাঁ, খারাপ রোগগুলোর মধ্যে তখনই যায়। আর কিছু খাবার আছে, যেমন হচ্ছে গিয়ে আমি বললাম যে সিগারেটের কথা বললাম, হ্যাঁ, গুলের কথা বলা যেতে পারে, পান সুপারির কথা বলা যেতে পারে, যেটা আসলে আমাদের মুখের জন্য বা আমাদের এনামেলের জন্য এটা উপযুক্ত খাবার না, মানে এটা আমাদের খাওয়ারই কথা না। আমি যদি এখন একটা যদি কি বলে এটা যদি কাঠ যদি চাবায় খেতে চাই, এটা তো আসলে আমার খাবার না। হ্যাঁ, আবার যদি একটা লোহা বা কোনো ধাতব দ্রব্য যদি আমি চাবায় খেতে চাই, এটা তো আসলে আমার দাঁত দিয়ে খাওয়ার কথা না। তো ওই ধরনের খাবার হয়তো বা কাঠ বা লোহার মতো না, কিন্তু এটা আসলে আমাদের শরীরে যাওয়ার মতোই জিনিস না। হ্যাঁ, এই ধরনের খাবার খেয়েও কিন্তু আমরা আমাদের দাঁত এবং মুখের এনভায়রনমেন্টটাকে নষ্ট করতেছি। তো ওভারঅল জিনিসগুলো বিবেচনা করলে দেখা যায় যে দাঁত ব্রাশ না, ফ্লসিং না, অনেকে আমাদের ফ্লসিং এর কথা বলে যে ফ্লসিং একটা ইম্পর্টেন্ট জিনিস। দেখেন, ফ্লসিং আমি খুব কম রিকমেন্ড করি, কারণ ফ্লসিং একটা সার্টেন লেভেল পর্যন্ত ঠিক আছে, কিন্তু ফ্লসিং করতে গিয়ে যদি আপনি দাঁতের মাড়ির হ্যাঁ ব্লিডিং করে ফেলেন, তার মানে কি আপনি জিঞ্জিভার সাথে আপনার দাঁতের যে ফাইবারগুলো আছে সেই লিগামেন্টগুলোকে আপনি হচ্ছে গিয়ে ট্রমাটাইজ করে ছিঁড়ে দিচ্ছেন, তখন কিন্তু জিঞ্জিভা থাকবে হয়তো ফ্লটিং জিঞ্জিভা হয়ে যাবে, হ্যাঁ, এবং ওখানে খুব সহজেই খাবার ঢুকবে। আবার হতে পারে কি জিঞ্জিভাল রিসেশনের দিকে যেতে পারে। হ্যাঁ, সুতরাং ফ্লসিং করা যাবে যদি খুব বেশি প্রয়োজন হয় এবং খুব সফটলি ফ্লসিং করতে হবে। তাহলে আসলে আমরা কি করতে পারি, আমাদের খাবার দাবারের মধ্যে একটা পরিবর্তন নিয়ে আসতে হবে। যেমন হচ্ছে গিয়ে কিছু খাবার আছে যেগুলো আমরা না খেলেই ভালো হয়, যেমন হচ্ছে সফট ড্রিঙ্কসের কথা বললাম। সো এগুলো কিন্তু আমাদের শুধু মুখের না, অন্যান্য সিস্টেমকেও খারাপ করতেছে। এটা নিয়ে আমাদের পরবর্তী আলোচনা আসতেছে। সুতরাং এই ধরনের খাবারগুলো আমরা অ্যাভয়েড করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো, এগুলো কিন্তু একটা রেশিও আছে। হ্যাঁ, এই রেশিও অনুযায়ী আমাদের কার্বোহাইড্রেট নিতে হবে। কার্বোহাইড্রেট খাওয়ার পরে অবশ্যই অবশ্যই আমরা ওই যে ব্রাশ করে ফেলতে পারি, হুম, যাতে এক্সট্রা কার্বোহাইড্রেট কোনো খাবারগুলো না থাকে, আর অ্যাসিড এনভায়রনমেন্ট যাতে না হয় আমাদের মুখের মধ্যে, আমরা কিছুক্ষণ পর পর কুলি করতে পারি। হ্যাঁ, কুলি করলে কিন্তু অনেক ব্যাকটেরিয়াল লোড মুখ থেকে কমে যায়। ব্যাকটেরিয়াল লোড কমে যাওয়া মানে অটোমেটিকলি এনভায়রনমেন্টটা ক্ষারীয় হয়ে যাবে, ঠিক আছে? এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আর একটা বিষয় হচ্ছে গিয়ে সাইট্রাস জাতীয় খাবারগুলো যেগুলো আমরা খাই, সেগুলো খাওয়ার পরপরই অবশ্যই অবশ্যই তিনবার কুলি করতে হবে এবং প্রতিবার যাতে কমপক্ষে পাঁচ সেকেন্ড ধরে আমাদের মুখে পানিটা থাকে, অর্থাৎ তিনবারে যাতে পনেরো সেকেন্ড হয়, এরকম একটা, তাহলেই কেবলমাত্র ওইগুলো নিউট্রালাইজ হবে। অনেক সময় দেখা যায় যে আমরা মাউথ ওয়াশ ইউজ করি মুখের দুর্গন্ধ দূর করার জন্য বা মুখের ইনফেকশনকে দূর করার জন্য। মানে দুঃখের বিষয় হচ্ছে গিয়ে নাইনটি পার্সেন্ট মাউথ ওয়াশই কিন্তু অ্যাসিডিক। তাহলে কি সে আমাদের মুখের যে নিজস্ব হোমিওস্টেসিস আছে এটা কি মেনটেন করতে পারলো? পারলো না। সুতরাং সব ধরনের মাউথ ওয়াশকে দূরে রাখতে হবে। ইনকেস এটা যদি খুব বড় ধরনের ইনফেকশন হয়, একটা ক্যান্সারের সার্জারি হয়েছে কিংবা যে কোনো রোগের একটা সার্জারি হয়েছে মুখের মধ্যে, এই ধরনের ক্ষেত্রে কেবলমাত্র ওই সার্টেন পিরিয়ড অফ টাইম আমরা মাউথ ওয়াশ ব্যবহার করার জন্য রিকমেন্ড করি। আদারওয়াইজ দৈনন্দিন জীবনে কখনোই মাউথ ওয়াশ ব্যবহার করা যাবে না। যদি ব্যবহার করতেই হয় তাহলে আমরা কি করবো, এই লবণ গরম পানি করবো। হ্যাঁ, এটা মাথায় রাখা উচিত। মাউথ ওয়াশ আমরা মিস ইউজ করে থাকি, কিন্তু দর্শকদের জন্য বললাম। আরেকটা বিষয় হচ্ছে যে যদি কোনো অ্যাসিডিটির সমস্যা থাকে তাহলে অবশ্যই অবশ্যই দ্রুত ডক্টরের শরণাপন্ন হতে হবে, সেটা সমাধান করতে হবে। মনে রাখতে হবে যে ফিফটি পার্সেন্ট রোগ আপনার মুখ থেকে হচ্ছে না, আপনার পাকস্থলী থেকে হচ্ছে মুখের রোগ। হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। তো এটা করলে মোটামুটি আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর একটা জিনিস আমরা ভুল করি, সেটা হচ্ছে গিয়ে আমরা আমাদের রোগটাকে নিয়ে একবারে শেষ পর্যায়েই কেবলমাত্র ডাক্তারের কাছে যাই, এর আগে যেতে চাই না। হ্যাঁ, কিন্তু ডক্টরের কাছে যত বেশি আমরা ভিজিট করব তত বেশি কিন্তু আমরা সচেতন হতে পারবো এবং এই সচেতনতাই বড় একটা রোগ হওয়া থেকে আমাদেরকে বাঁচাবে বা রক্ষা করবে। তো এই কাজটা করা উচিত যে ফ্রিকুয়েন্টলি ডক্টরকে ভিজিট করা, একটা নিয়ম করে ছয় মাসে হোক এক বছরে হোক ডক্টরদেরকে ভিজিট করতে হবে।